আজকের ভিডিওতে আপনাদেরকে ডিসকভার, তারপর হোন্ডা লিভো বাইক, প্লাটিনা বাইক যাদের দরকার তাদের জন্য ভিডিওটা খুবই স্পেশাল। এখন আমি এই মুহূর্তে অবস্থান করতে যাচ্ছি বরিশালের মদিনা মোটরসে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে জিক্সার এসএফ, বাজাজের পালসার, আর ওয়ান ফাইভ, তারপরে দেখা যায় আমার ফেজার বাইকের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আজকের এই ভিডিওতে আমাদেরকে হেল্প করবে মদিনা মোটরস আমাদের কাছে বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই আছে আমাদের ভালো ভাই। আজকে তো দেখলাম মোটামুটি ছোট বাইকও আছে, তারপরে বড় বাইকের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনার দামটা কিরকম কি আছে আজকের এই ভিডিওতে ভাই?
আজকে এই একটা আছে একুশের মডেল প্লাটিনা, সামনের ডিস্ক, টায়ার কন্ডিশন, সামনের ব্যাক, সামনের লুক এবং ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন, পিছনের টায়ার, গাড়িতে কোনো স্পট নাই, গাড়িটা খুবই fresh, digital plate, smart card.
একুশে মডেল প্লাটিনা বাইক আছে, একবার সব ফ্রেশ কন্ডিশন আছে,
এই গাড়িটার প্রাইস দিছি পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার না নব্বই হাজার হইলে বিক্রি করবো।
নব্বই হাজার টাকা। আচ্ছা, এটা তোমার সেলফ স্টার্ট ভাই না?
হ্যাঁ, সেলফ আছে।
এটা সেলফ স্টার্ট। আচ্ছা, আর এরপরে পাশে দেখ, তারপরে পাশে একটা বাইক আছে Discover hundred ten,
জি, গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ। তারপর আছে discover Bajaj কোম্পানির এক hundred ten, digital plate, smart card, বরিশালের নাম্বার।
hundred ten
এটা এটা চলছে নয় সাড়ে নয় হাজারের মতো।
সাড়ে নয় হাজার মতো বাইকটা রান করছে।
হ্যাঁ, গাড়ির গাড়ির টায়ার দুটোটাই ফ্রেশ আছে, গাড়ির অরিজিনাল গাড়ির সাথে টায়ার।
বাইকটা প্রাইস কত দিচ্ছে? আচ্ছা, অরিজিনাল সাথে টায়ার আছে বাইকের। আচ্ছা,
জি, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ।
দামটা কত কি দিচ্ছেন বর্তমানে?
এটা এক লক্ষ টাকা মাত্র।
এক লক্ষ টাকা।
জি, এর এর পাশে হুন্ডা কোম্পানির লিভো একশো দশ সিসি, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় রেজিস্ট্রেশন করতে পারবে, যে কোনো নামে।
আচ্ছা, এরপরে পাশে বাইক দেবো আমরা হোন্ডা লিভো,
এটা পার্সোনাল চালাইছে, গাড়িটা খুবই সুপার ফ্রেশ, এক একই বাইককে বলা চলে সুপার ফ্রেশ।
সুপার ফ্রেশ হয়ে গেছে। আচ্ছা,
টায়ার দুটোই ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন খুবই ফ্রেশ।
প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই?
এটা রান এটা মিটারে আছে সাড়ে নয় হাজারের মতো। এটা প্রাইস দিছি নব্বই হাজার টাকা, একদম ফাইনাল প্রাইস।
একবারে ফাইনাল ফিক্স প্রাইস নব্বই হাজার টাকা। আচ্ছা, পাশে দেখবো ডিসকভারে one twenty five,
জি, one twenty five, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলায় নাম্বার করতে পারবে। ইঞ্জিন টিঞ্জিন আনটাচ, টায়ার খুব ফ্রেশ। এটা প্রাইস দিছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা মাত্র।
এক লক্ষ পনেরো হাজার টাকা ইনশাল্লাহ।
জি
আর তারপরে আমার পাশে একটা বাইক আছে সুজুকি জিক্সার এসএফ, এটা কিরকম কি দিচ্ছেন ভাই?
জি, ওইটা তেইশের model, digital plate, smart card. এটার প্রাইস দিছি দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা।
জি, হ্যাঁ, নাম্বার করা।
এটা তো নাম্বার করা আছে সবকিছু, নাম্বার সবকিছু করা আছে। আচ্ছা, এরপরে পাশে একটা বাইক দেখবো আমরা, বাজাজের পালসার বাইক,
জি, বাজাজ বাজাজ কোম্পানির পালসার সিঙ্গেল ডিস্ক, এটা digital plate, smart card, engine condition super fresh.
সিঙ্গেল ডিস্ক। আচ্ছা, এই বাইকটা আপনার কত মডেলের ভাই?
এটা বাইশের মডেল, হ্যাঁ বাইশের লাস্ট।
বাইশের মডেল, বাইশের শেষের দিকে বাইকটা আর কি।
হ্যাঁ, এটা একবারে সুপার ফ্রেশ, টায়ার টায়ার সবকিছু।
এটা কত বিক্রি করছেন বর্তমানে?
এটার প্রাইস দিছি এক লাখ ষাট, এক লাখ ষাট না এক লাখ পঞ্চান্ন হইলে নিতে পারবেন।
দিতে হবে। আচ্ছা ভাইজান, ভিডিও শেষে এখানে মানে মাঝখানে এখানে লোকেশন একটু বলে দেন ভাই।
এটা এই আর আরেকটা, এটা বলবো না, এটা এই এটা আর ওয়ান ফাইভ ইন্দোনেশি, এটা প্রাইস চার লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এটা বলেন আর ওয়ান ফাইভ, চার লক্ষ দশ হাজার টাকা। এটা কি নাম্বার করা ভাইজান?
জি, নাম্বার করা, ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো।
ঢাকার নাম্বার করা, চার লক্ষ দশ হাজার টাকা। তারপরে পাঁচ থেকে আটটা বাইক দেখবো আমরা, ইয়ামাহা ফেজার বাইক,
এটা হইলে ইয়ামা ফেজার বাইশের মডেল,
বাইশের মডেল,
এটা কন্ডিশনও খুব ভালো। এইটার প্রাইস আপনার পড়বে হইলে দুই লক্ষ টাকা,
দুই লক্ষ টাকা। ইনশাল্লাহ আসলে অবশ্যই সম্মান করা হবে আপনাদেরকে,
দুই লাখ পাঁচ প্রাইস, দুই লক্ষ টাকা হইলে ফাইনাল নিতে পারবে।
Final price. আচ্ছা ভাইজান, তাহলে ভিডিও লাস্টে এখানে লোকেশন একটু কষ্ট করে বলে দিন।
হ্যাঁ, এটা হইলে স্টিমার ঘাট, বান্দ রোড, বিআইটিসি কাউন্টারের সম্মুখে মদিনা মোটরস।
আচ্ছা সব আজকে ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।
সামনে দিয়ে একটু ফটোটা।